ला इलाहा इल्लल्लाह का।
आवाज दूर दूर तक जानी चाहिए।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে নতুন করে টানাপোড়েন শুরু হয় ভারত মার্কিন সম্পর্কে। ট্রাম্প অভিযোগ করেছেন, ভারতের সঙ্গে ব্যবসা থেকে অর্জিত অর্থ রাশিয়া ইউক্রেন যুদ্ধ চালাতে ব্যবহার করছে। এরই জেরে ভারতীয় পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এটিকে দক্ষিণ এশিয়ার কূটনীতিতে নতুন এক চাপ হিসেবে দেখছে। এমন পরিস্থিতিতে নতুন করে আলোচনায় এসেছে পাকিস্তানি হামলায় ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনা। গত মে মাসে পাকিস্তান চীনের তৈরি PL-15 অতি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে প্রায় ১০০ মাইল দূর থেকে ভারতীয় বিমান ভূপাতিত করেছিল। এতে আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য আধুনিক ক্ষেপণাস্ত্রের প্রয়োজনীয়তা স্পষ্ট হয়েছে। এই ঘটনার কয়েক মাস পর যুক্তরাষ্ট্র তাদের নিজস্ব উন্নত ক্ষেপণাস্ত্র তৈরির উদ্যোগ নিয়েছে। মার্কিন বিমান বাহিনী ও নৌবাহিনী AIM-260 joint advance tactical missile তৈরির জন্য আগামী অর্থবছরে প্রায় ১০০ কোটি ডলার বাজেট চাইছে। প্রকল্পের নেতৃত্ব দিচ্ছে লকহিড মার্টিন, যার দীর্ঘদিন ধরে এর উন্নয়ন নিয়ে কাজ করছে। বিশ্লেষকরা বলছেন, উৎপাদন পর্যায়ে গেলে প্রকল্পের খরচ ৩,০০০ কোটি ডলারে পৌঁছাতে পারে। AIM-260 বিদ্যমান AIM-120 ক্ষেপণাস্ত্রের চেয়ে অনেক বেশি দূরপাল্লার হবে বলে আশা করা হচ্ছে। এটি মূলত F-22 ও F-35 যুদ্ধবিমান ব্যবহারের জন্য তৈরি হলেও F-16 ও F-15 মডেলেও সংযুক্ত করা যাবে। তবে কবে এটি কার্যকর হবে সে ব্যাপারে এখনও কিছু জানায়নি মার্কিন বিমান বাহিনী। বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তান ও চীনের উন্নত ক্ষেপণাস্ত্র সক্ষমতা ভারতকে যেমন উদ্বিগ্ন করেছে, তেমনি যুক্তরাষ্ট্রের নতুন প্রকল্প নয়াদিল্লির জন্য আরেকটি কূটনৈতিক চাপ তৈরি করতে পারে। একদিকে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক, অন্যদিকে মার্কিন সামরিক প্রযুক্তি নিয়ে প্রতিযোগিতা, সব মিলিয়ে ভারত ফের বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে।